আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে এই মুহূর্তে ইমরুল কায়েস আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ক্লাসে। সপ্তম ক্লাসে চলে এসেছি ট্রান্সলেশনের। প্রতিদিন কিন্তু আমি একটা করে ক্লাস দিচ্ছি বন্ধুরা। আমরা কিন্তু গানে গানে আমাদের ক্লাসগুলো করার চেষ্টা করছি, কারণ আমরা জানি যে বাঙালিদের একটা কিন্তু গান আছে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো বাংলা থেকে যখন আমরা ইংরেজি করব, প্রতিটা সময় কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে প্রথম বাংলাদেশ এবং শেষ বাংলাদেশ। প্রথম কাজই হচ্ছে যে প্রথমটা আমরা আন্ডারলাইন করে নেব, প্রথমটাই আমরা আন্ডারলাইন করে নেব এবং শেষ আন্ডারলাইন করে নেব, এবং এরপরে যা আছে সেগুলোকে আমরা এম, ভি এবং টি অর্থাৎ ম্যানার প্লাস টাইমে ফেলবো। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ক্লাসের প্রথম সেন্টেন্স কী দেওয়া আছে। দেখো, তারা বাগানে ফুল তুলিতেছিল। বন্ধুরা খুবই মজার একটা সেন্টেন্স, তারা। তো তারার ইংলিশ কি আমরা লিখে ফেলবা দে, দে লিখলাম। এখন দে লিখে তো আর বাগান লিখতে পারি না নাকি? আমি কিন্তু বারবার বলেছি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। ফুল তুলেছিল, ফুল তুলিতেছিল, ফুল তুলিতেছিল। তো বন্ধুরা আমরা কিন্তু বলেছি যে কোনো কাজ চলমান থাকা অবস্থায় অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কোনো কাজ চলছিল, তারপরে চলিতেছে বা চলিতে থাকিবে, ভার্বের সাথে জাস্ট আইএনজি করে দেবো। আর ভার্ব কোথায় থাকে বন্ধুরা? তোমাদের বলেই দিয়েছে বাক্যের শেষে থাকে ভার্ব। তো ভার্ব কি আছে? ফুল তুলিতেছিল, তুলিতেছিল। তো বন্ধুরা এখন তোলার ইংলিশ কি, ফুল তোলার ইংলিশ কি? তোমাদেরকে যদি এখন প্রশ্ন করি তোমাদের 90% বলবানি, হয়তো বলবে যে ফুল তোলার আবার ইংলিশ কি? হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এখন যদি বলি, মেয়েরা তো সবাই পারবে আমার মনে হয় যে এই ফুল তোলার ইংলিশ, কারণ তারা পার্লারে গিয়ে কী করে? ভ্রু প্লাক করে, প্লাক, ভ্রু প্লাক। তো এই যে প্লাক একটা ইংরেজি শব্দ অনেকে জানে না। এই প্লাক মানে হচ্ছে ফুল তোলা, প্লাক মানে ফুল তোলা, আর এই চুল তোলা। তাহলে চুল আর ফুল এই দুইটা তোলার ক্ষেত্রে আমরা কোন শব্দটি ব্যবহার করব বন্ধুরা? প্লাক, ফ্লাক ব্যবহার করব। দেখো দে আমরা ব্যবহার করব, ধরো লিখলাম PLUCKING। তো বন্ধুরা এখানে প্লাক ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করলাম কি কারণে? যে এখানে বলেছিল তুলিতে ছিল মানে চলমান ছিল, তুলিতে ছিল। তো বন্ধুরা কোনো ভার্বের সাথে আইএনজি যোগ ইচ্ছাকৃতভাবে করা যায় না, অবশ্যই কোনো না কোনো একটা সাহায্যকারী ভার্ব দেয়া ওকে আইএনজি যোগ করতে সহযোগিতা করে। সেই ভার্বটা কি বন্ধুরা? তারা কিন্তু ওয়ার হবে। তারা কি? ওয়ার। কি কারণে? দেখো যে ছিল কথাটা আছে, ছিল কথাটা আছে। আমরা জানি এম is এর পাস্ট ফর্ম হচ্ছে এম is এবং আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ এবং কি বন্ধুরা ওয়ার। খেয়াল করবা এই অ্যাম is আর এবং ওয়াজ ওয়ার। হ্যাঁ, এটা হলো V1, এটা হলো V2। So আমাদের এটা যেহেতু অতীতে এসে তাই প্লাকিং, কি লিখলাম? প্লাকিং ফুল তুলিতেছিল, the flower, the flower. দেখো আমরা এরপরে যোগ করে দিলাম the flower, কিন্তু এখানে বলেছে they were plucking the flower, এবং কোথা থেকে তুলতেছিল? বাগানে। তোমরা জানো বাগানের ইংলিশ হচ্ছে গার্ডেন, কিন্তু বলেছে বাগানে, বাগানে। এই বাগানে, পুকুরে, মাঠে, এ ধরনের এ উচ্চারণ হলে ইন the যোগ করে দিবা। তাহলে আমরা লিখব কি? In the field, sorry in the garden, in the garden, in the garden. So বন্ধুরা হয়ে গেল। আবার আসো দ্বিতীয় সেন্টেন্সটা আসো, দেখো তাহলে আমরা আগে প্রথম বাংলাদেশ মেয়েটি, শেষ বাংলাদেশ হাঁটিতে ছিল। আবারও কিন্তু এই যে হাঁটিতে ছিল মানে চলমান ছিল, হাঁটিতে ছিল মানে কি চলমান ছিল, তাহলে বারবার আইএনজি হবে, চলমান মানে ভার্বের আইএনজি, হাঁটার ইংলিশকে ওয়াক, তাহলে আমাদের এখানে শিওর হলাম ওয়াকিং হবে। তাহলে আমরা লিখব the girl. দেখো বন্ধুরা আমরা একটু ডিফারেন্ট কালি ব্যবহার করি, তাহলে একটু বুঝতে সুবিধা হবে যে the girl, the girl হাঁটিতে ছিল, ওয়াকিং, WALKING। বন্ধুরা ওয়াকিং আমরা লিখলাম যেহেতু হাঁটিতে ছিল, শেষে হাঁটিতে ছিল, কিন্তু আইএনজি তো ইচ্ছাকৃতভাবে হয় না। দেখো আবারও ছিল ছিল, তাহলে আমরা the girl যেহেতু একজন, তাই আমরা এখানে কি নেব? ওয়াজ নিব। দেখো যে ওয়াজ নিলাম, ওয়াজ ওয়াকিং, এই দেখো ওয়াজ নিলাম, কারণ ওয়াকিং ভার্বের সাথে আইএনজি যোগ করতে গেলে চাপা খুলে ফেলবে একবারে, এটা ইচ্ছাকৃতভাবে যোগ করা যায় না, একটা বি ভার্ব নেওয়া লাগে সম্মান করে। তাহলে এই বি ভার্বের কারণে এই ভার্বটা আইএনজি হয়েছে, হ্যাঁ এই বি ভার্বের কারণে, কারণ ওয়াকিংয়ের নিজস্ব কোনো অর্থ প্রকাশ করতে পারে না, কারণ কে হার হেল্প করলো? ওয়াজ হেল্প করলো। তাহলে দেখো the girl was walking, হাঁটিতে ছিল, কিন্তু এখানে বলেছে কি দেখো তার মায়ের সাথে, হাঁটিতে ছিল ঠিক আছে, কার সাথে? তার মায়ের সাথে। এবং এখানে আমরা যেহেতু বলেছি যে এখানে আমরা আসবো না, আমরা উল্টা দিক থেকে আসবো। আমরা বাঙালি কি উল্টা জাতি, এই জন্য উল্টা দিক থেকে আসবো, বাংলা বাক্য সবসময় উল্টা দিক থেকে আসবো। বলছে কি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, আমরা লিখবো walking very quickly, very quickly, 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 খুব তাড়াতাড়ি। কোথায়? রাস্তায়। আমি তোমাদের বলেছি রাস্তার ইংলিশ হচ্ছে রোড, কিন্তু রাস্তার যেহেতু উপর দেহাটি উপরে, এজন্য অন the road. কি হবে? Quickly on the road, on the road. এবং তারপরে কি বলেছে? তার মায়ের সাথে। তার কার সাথে? মায়ের সাথে। সো বন্ধুরা আমরা কিন্তু উল্টা দিক থেকে আসতেছি। বাংলা বাক্য ট্রান্সলেশন করা খুবই সহজ, খালি প্রথম বাংলাদেশ চলে যাবে শেষ বাংলাদেশ থেকে উল্টা দিক থেকে আসা শুরু করবা, সেন্টেন্স ওকে। তারপরে দেখো তাহলে কি বলছে? তার মায়ের সাথে। তাহলে আমরা এখানে কি লিখবো বন্ধুরা বলতো? With her mother, with With her, হার মানে সে, আমরা উইথ হার his নিতে পারতাম, কিন্তু কার মা? মেয়েটি, দা গার্ল, মেয়েটির মা, এই জন্য উইথ হার মাদার লিখে দিলাম বন্ধুরা। দেখো উইথ হার মাদার হয়ে গেল। আবার আসো এই সেন্টেন্সটা দেখো, 3 নাম্বার, আমরা কি বলেছে? আমরা প্রথম বাংলাদেশ, এখন আমরা যেমন শেষ বাংলাদেশ, কাঁদিতে থাকিব মানে কান্না করিতে থাকিব, মানে কান্না থামবে না, বলতেছে কি কাঁদিতে থাকিব। তাহলে এটাও কিন্তু কন্টিনিউয়াস। সে কন্টিনিউয়াস হলে অবশ্যই কিন্তু আমাদের বারবার আইএনজি হবে। তাহলে প্রথম আগে আমরা লিখি আমরা, তো এখানে কি বলেছে? উই. দেখো বন্ধুরা উই লিখলাম। এখন কাঁদিতে, কান্না করার ইংলিশ কি? Cry. We know the meaning of কান্না is cry, so crying, we CRYING, crying, crying. তাহলে এখানে একটা মজার ব্যাপার হলো যে ক্রাইং শব্দটা কীরকম হবে? উই, এখানে আমরা যেহেতু ভবিষ্যতের বে বো বা, অবশ্যই ভবিষ্যৎ, তো ক্রাইং তো এমনি এমনি হয় না। আর ফিউচারের বি ভার্ব হলো will be, ফিউচারের বি ভার্ব হচ্ছে কি বন্ধুরা? এই যে will be, দেখো will be, হ্যাঁ ফিউচারের কিন্তু সাহায্যকারী ভার্ব বি ভার্ব নাই, সো এই উইলটা বির সাথে যুক্ত হয়ে ওরা বি ভার্বের মতো কাজ করে, সেই জন্য will be crying. তারপরে কি বলেছে দেখো, আমরা উল্টা দিক থেকে আসবো, কিন্তু বাঙালি জাতি উল্টা, আমরা আসবো জন্য, তাহলে আমরা লিখলাম ফর, ফর কার জন্য? মেয়েটি, for the girls, for the GIRL, এই কচি করে এস দিলাম, গার্লস মেয়েটির, আবার মেয়েগুলো মনে করো না, কারণ এখানে কচি করে একটা অ্যাপোস্ট্রফি দিয়েছি, এই জন্য বলবো ফর the girls. এবং কখন কি বলেছে? আগামীকাল, তাহলে আমরা কি লিখবো? Tomorrow, TOMORROW, tomorrow. তো আমাদের কিন্তু হয়ে গেল বন্ধুরা, দেখো যে we will be crying for the girls tomorrow, তাই না? তো দেখো এরপরে ক্লাসটা পরের সেন্টেন্সটা দেখো বলেছে আমার মা, কি বলেছে বন্ধুরা বলো তো? আমার মা। তাহলে আমরা আগে সেন্টেন্সটা প্রথমটা লিখে নেই, my mother, my mother, okay, my mother লিখে ফেললাম। এখন বলতেছে কি ইংরেজি শেখাচ্ছেন, কি করছেন? ইংরেজি শেখাচ্ছেন। তাহলে শেখানোর ইংলিশ কি বন্ধুরা? টিচ, কিন্তু চলমান, চলমান শেখাচ্ছেন মানে কি শেখাইতেছেন, এখনই শেখাইতেছেন, তাহলে কি এটা কি চলমান, তাহলে আইএনজি হবে, তাহলে হবে কি টিচিং, TEACHING, teaching. বন্ধুরা এখানে আমি একটা গ্যাপ রাখি কি কারণে? কারণ এগুলো চলমান কাজ, এই যে টিচিং আছে, আর একটা ভার্বের সাথে এমনি এমনি আইএনজি হয় না, অবশ্যই কোনো না কোনো কারণে হয়। টিচিং মানে কি শেখাচ্ছেন এখন বর্তমান, তাহলে আমরা অ্যামিজারের একটা নেব, অ্যামিজার প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা যেহেতু বলছে যে my mother, তাহলে my mother মা, মা কয়জন হয়? একজনই হয়, কারো দুই তিনজন থাকতে পারে ভাই, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মা একটাই, তাই কি না? দেখো আমরা এই জন্য লিখলাম ইজ, এই দেখো ইজ নিলাম। এই কারণে কিন্তু বারবার আইএনজি, ইচ্ছাকৃতভাবে কখনো ভার্বের আইএনজি যোগ করতে যাবা না, তাহলে কিন্তু মার খাবা, কারণ ভার্বের আইএনজি যোগ করার বিভিন্ন কারণ থাকে, ঠিক আছে? তো এর একটা এক নম্বর কারণ যে বিভার্ব যুক্ত হয়। টিচিং, দেখো কাকে? ছোট বোনকে। টিচিং, ছোট বোনকে, তাই না? মা রান্না করার পর ছোট বোনকে ইংরেজি শেখাচ্ছেন, তাই না? তো ছোট বোন কার ছোট বোন? আমার ছোট বোনকেই তো মা ইংরেজি শেখাচ্ছেন। তাহলে my younger sister লিখলাম, my younger sister, আমার ছোট বোনকে। তবে একটা কথা বলে নিই, তোমাদের অনেকেই হয়তো বলো যে আমার লিটল সিস্টার। খবরদার, লিটল বলবা না। লিটল কখনো, লিটল বলতে কি হয় যে একটা জায়গা বোঝায়, this room is little room, এই আমটা লিটল আম, একটা সাইজ বোঝায়, কিন্তু ছোট ভাই বোনকে সাইজ বোঝায়, এই জন্য লিটল সিস্টার বলবা না। রক্তের সম্পর্ক, এদেরকে সবসময় ইয়াঙ্গার সিস্টার বলবা, আর রক্তের সম্পর্ক বড় হলে এল্ডার সিস্টার বা এল্ডার ব্রাদার বলবা। আর যারা রক্তের সম্পর্ক না, যারা ওই পাড়াতো খালা, পাড়াতো চাচাতো, হাবি জাবি, ঘোড়ার ডিম, এটা রক্তের সম্পর্ক না, মানে বন্ধু বা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির যা বন্ধুত্ব ভাই ব্রাদার হয়েছে, এগুলোকে বলবা সিনিয়র ব্রাদার এবং জুনিয়র ব্রাদার বলবা। সিনিয়র জুনিয়র রক্তের সম্পর্ক না, এটা রক্তের সম্পর্কের বাইরে। সো আমরা ইয়াঙ্গার সিস্টার কখন? রান্না করার পর। দেখো বন্ধুরা, তাহলে পরের ইংলিশ কি? আফটার। আফটার লিখলাম, দেখো আফটার, আফটার। আর রান্না করার ইংলিশ কি? কুকিং। এই দেখো বন্ধুরা, আমরা বলেছি কি COOKING। কেন কুকিং দিলাম তোমরা কিন্তু জানো, আফটার একটা প্রিপোজিশন, আফটার একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি যোগ হয়, এই জন্য আফটার কুকিং হলো। তো বন্ধুরা এই সেন্টেন্সটা দেখো, মেয়েরা, তাহলে আমরা কি লিখবো? The girls, মানে মেয়েরা। তাহলে শেষ বাংলাদেশ কি আছে? মারামারি করছে। দেখো কি বলতেছে কি, মেয়েরা মারামারি করছে। মারামারি করার ইংলিশ কি? ফাইট। তাহলে আমরা লিখবো ফাইটিং, ফাইটিং। আমরা কি লিখবো বন্ধুরা বলো তো? Fighting, FIGHTING, fighting. So the girls fighting কি আইএনজি যোগ করা যাবে না, তাহলে আমরা লিখবো আর ফাইটিং। কি লিখবো? Are fighting. So বন্ধুরা দেখো, আমরা কিন্তু বলেছি এখানে আর নিলাম, তাই না? আর নিলাম কি কারণে? এই আইএনজি ইচ্ছাকৃতভাবে হয় না। আচ্ছা ওকে, তাহলে মারামারি করছে অপর একে অপরের সাথে। দেখো বন্ধুরা এখানে কি বলেছে? একে অপরের সাথে। এর একটা ইংরেজি ওয়ার্ড হলো ইচ আদার, ইচ আদার। দেখো এটা মানে একে অপরের সাথে, ইচ, ইচ আদার, ইচ কি হবে? আদার, মানে একে অপরের সাথে। এর ইংলিশ হচ্ছে ইচ আদার। কোথায়? রুমের মধ্যে। তাহলে আমরা বলবো রুমের কি বলেছে? মধ্যে বলেছে। তাহলে আমরা একটু এখানে নিচে থেকে লিখি ইন the room. দেখো কি লিখলাম বন্ধুরা? ইন the room, রুমের মধ্যে। কিভাবে? ভয়াবহভাবে, ভয়াবহভাবে, সিরিয়াসলি, ভেরি সিরিয়াসলি আমরা লিখতে পারি, very seriously, RIOUSLI, very seriously. So বন্ধুরা আশা করি তোমরা ক্লাসটা এনজয় করেছো।
And dear brother, sister, ladies and gentlemen, this time I'm going to tell you that if you are enthusiastic to be a very fantastic speaker in English, please try from today. Don't try to keep your task for tomorrow, because life is so transient. Life is so short. In this moment, if you try to make yourself as one kind of celebrated person, I think that you have to start your mission very dangerously. I am giving you every day a single class, and if you practice this kind of class and very dedicate as a dedicated person, if you can do this kind of task, inshallah, Allah subhanahu wa ta'ala will give you this kind of opportunity to be a kind of celebrated and famous person in the field of speaking English. So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, thank you very much. I'm not interested this moment to prolong my class, and if I will come back again with another class, inshallah, that time I will also give you again this kind of wonderful, wonderful class. Until that time, remain very fine. Bye bye, tata, Allah Hafiz.